হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো দেখো আমাদের বাড়িতে একটা নতুন সদস্য এসেছে। তো আমি ভিডিওটা অন্যরকমভাবে করতে চেয়েছিলাম, কিন্তু আমি সেরকমভাবে ভিডিওটা করতে পারিনি। যাই হোক, দেখো আমাদের বাড়িতে নতুন সদস্যকে। তো এটা হচ্ছে আমার বোনের বেবি হয়েছে। তো কবে হয়েছে, কখন হয়েছে সেটা আমি তোমাদেরকে এই ভিডিওতে বলবো, কারণ সেই ভিডিওগুলো আমার করার নেই আর আমি করতে পারিনি, আমার করা সম্ভব ছিল না, কারণ বোন ছিল হসপিটালে আর আমি ছিলাম বাড়িতে। আর বোন বাচ্চা হয়েছে শুক্রবার দিন ভর্তি করেছিল রাত বারোটার সময়, আর বাচ্চাটা হয়েছে রোববার দিন ভোরবেলায়। তো রোববার দিন ভোরবেলায় হয়েছে। আর এটা হচ্ছে আমার বোনের ছেলে। তো মেয়ের আশা সবাই করেছিল, কিন্তু ছেলে হয়েছে তাতেও খুশি, আর মেয়ে হলে খুশি হতাম। আর ভগবান যা দিয়েছে তাতে খুব খুশি, আর যেটা দিয়েছে সেটাই খুশি মনে নিতে হয়, এটাই হচ্ছে কথা। আর এখন দেখো ঘুমাচ্ছে, দিনেতে সব সময় ঘুমাবে, আর রাতে ঘুমাতেই চায় না, রাতে ঘুমাতেই চায় না। মাম খেয়ে দোলু দোলু করবে, তারপর ঘুমাবে। কত কষ্ট ঘুম পাড়াতে হয় রাতে। আর এখন দেখো দিনের বেলায় খুব শান্ত করে ঘুমাচ্ছে। আর আমার এই মুহূর্তটা দেখে খুব ভালো লাগছিল। আমি তোমাদের কাছ থেকে একটা আশা করতে পারি বন্ধুরা, যে আমার এই পুচকু সোনাটাকে তোমরা একটু আশীর্বাদ করো, ও যেন মানুষের মতন মানুষ হয়, যেন সুখে থাকে, ভালো থাকে, শান্তিতে থাকে, আর ভগবান সব সময় ওকে ভালো রাখে। তোমরা এইটুকুন আশীর্বাদ ওকে করো। আর এখন ঘুমাচ্ছে দেখো, ও যখন হাত পা নেড়ে থাকবে না, কথা বলার চেষ্টা করবে, এই মুহূর্তটা তোমরা যদি দেখো না, তখন তোমরা বলবে যে বাচ্চাটা এত ছটপটে, একা একা পাশ হয়ে যায়, একা একা পা হাত জুড়ে এত জোরে জোরে ছুটবে যে তোমাকেও ফেলে দেবে। আর ওকে নিয়ে থাকতে যে কেউ পারবে না। আর প্রচণ্ড ছটফটে। এখন দেখো ঘুমাচ্ছে, মনে করবে কিচ্ছু জানে না। বাচ্চারা যখন শান্ত হয়ে ঘুমায় প্রচণ্ড মায়া লাগে। আর এমনিতে তো মায়ায় একটা মায়ায় পড়ে যাবে একে দেখলে, মানে এরকম বাচ্চাদের দেখলে মায়া পড়ে যাবে। আর দয়াল শরীর হলে তো সব সময়। আর এখানে দেখো আমাদের বাড়িতে, মানে আমাদের ধাই দিদি বলা হয় যেটাকে, আমার দিদা হয়, তো ওই দিদাটা এসছে আমার এই পুচকু সোনাটাকে স্নান করাতে। তো স্নান করানো হয়ে গেছে হলুদ জল দিয়ে। দেখো এখনও ঘুমাচ্ছে, ঘুমাতে ঘুমাতে স্নান করেছে জানো তো। ঘুম থেকে উঠেই নি, আর ওই ঘুমাতে ঘুমাতেই চুলটাকে ধুয়ে দিয়েছে, আর হালকা করে একটু কাঁথা দিয়ে, মানে একটু কাপড়ের নেকড়া নেকড়া দিয়ে আর দিয়ে একটু মুছে দিয়েছে। তো আমাদের বাড়িতে নিয়ম আছে অনেক কিছু, যে আঁতুড়ে আঁতুড় হয় না, তো ওই আঁতুড়ে বাচ্চা ধরা যাবে না, বাচ্চার মাকে ছোঁয়া যাবে না, বাড়িতে ঠাকুর আছে আমাদের যেহেতু, আর সবাই এইসব মানে আর আমরাও মানি। তো আর এই দিদাটা হচ্ছে সেই নিয়মগুলো পালন করতে এসছে। আর এই দিদাটা আমাদের বাড়িতে আজকে খাওয়া দাওয়া করবে। আর তো বন্ধুরা এই পুচকু সোনাটাকে তোমরা আশীর্বাদ করো যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর ওর যেন ভালোভাবে মানুষ হয়। তো চলো বন্ধুরা আজকে ভিডিও পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো।